Hello friends, good morning, good morning and have a nice day. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা এই জায়গাটা হয়তো নতুন দেখছো, এখন কালকে রাতেই আমরা বাপের বাড়িতে চলে এসেছি আমার রানাঘাটে। সকালবেলা আমি আর মা মিলে চা খেলাম, ততক্ষণে পুচকু ঘুমিয়ে গেছিলো। বাবুর দুধের বোতলের স্টেরিলাইজারটা না হায়দ্রাবাদে ফেলে এসেছি, তো এখানে স্টেরিলাইজারটা না কিনে ওই একটু গরম জলের মধ্যে বোতলগুলো একটু সকালবেলা ফুটিয়ে দিই। বাবার দাঁতের অপারেশন হচ্ছে বলে ডাক্তার কিছুদিন বাবাকে লিকুইড খেতে বলেছে। এদিকে পুচকুও টানা অনেকক্ষণ ঘুমিয়েছে। ও যতক্ষণ ঘুমিয়ে থাকে আমরা ততক্ষণ নিশ্চিন্ত, একবার উঠে গেলে আবার চিল্লামিল্লি শুরু করে দেবে। মিশো থেকে এই ওয়াটারমেলনটা পুচকু টিথিংয়ের জন্য কিনেছি, দেখি কোনো কাজে দেয় কিনা।
লবণ, তেল ছাড়া, তেল ইয়েতে ছাড়া নেই। আগে ফার্স্ট ডাল সাথে খাওয়া।
ব্রেকফাস্টের সময় আমি আর মা মিলে আলোচনা করছিলাম আফটার 6 মান্থস ওকে কী কী খাবার দেওয়া যায়। পুচকু যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ ঘরটা একটু গুছিয়ে নিই। এতদিন পর বাড়িতে এসে ঘর বাড়িতে একদম ধুলো পড়ে গেছে। এই যে আমাদের ঘরের সামনে এই ছোট্ট সুন্দর বাগানটা মা বানিয়েছে এবং নিয়মিত মা এই বাগানের পরিচর্যা করে। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।